হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা চলে এসেছি আবারও তোমাদের কাছে, তোমাদের পাশে IT new blog নিয়ে।
আজকের ব্লগটি হচ্ছে নব্বই দশকের বিলুপ্ত হয়ে পড়ে থাকা Deer Park নিয়ে। এই পার্কটি নব্বই দশকের আগে খুবই সুন্দর পার্ক ছিল এবং এখানে পর্যটকরা ঘুরতে আসতো এবং এসে এখানে পার্কে এসে এনজয় করতো। তো আজকে সেই ভেঙে পড়ে থাকা পার্কের মধ্যে আমরা প্রবেশ করব এবং পার্কের টোটাল দৃশ্য দেখাবো এবং পার্কের সম্পূর্ণ তথ্য দেবো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, অনেক অপেক্ষা করার পর আমি পার্কের সামনে এসে পৌঁছালাম। এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এর ঠিক বাঁ দিকে সিটি সেন্টারের চার্চ আছে এবং ট্রয়কা পার্ক আছে এবং তার সাথে তৈরি হওয়া নতুন ওয়াটার পার্ক, সেই পার্কে এসেও তোমরা ঘুরে যেতে পারো। তো সেই ট্রয়কা পার্কের ঠিক ডান দিকেই ডিয়ার পার্কটি অবস্থিত। তো বন্ধুরা, এই সেই ভেঙে পড়ে থাকা পার্ক, আস্তে আস্তে পার্কের ভিতর দিকে যাব এবং পার্কের ভিতরে আগে কি কি ছিল তা এখন প্রায় ভেঙেই গেছে, তা সব কিছু আমরা আজকে তোমাদেরকে দেখাবো। তাহলে তোমরা বুঝতেই পারছো আজকের আমার এই ব্লগটি হচ্ছে তখনকার দিনে নাম করা পার্ক, যে পার্কে আগে বেশ কয়েকগুলি হরিণ থাকতো, সেই হরিণ দেখার জন্য এখানে মানুষ আসতো এবং সময়ও পার করতো। তো চলো সেই পার্কের ভিতরে প্রবেশ করা যাক। তো বন্ধুরা, পার্কের সামনে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে পার্কের নাম লেখা ছিল, কিন্তু আজ ভগ্নাবশেষ, কিছু নাম বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পার্কের সামনে একটি ছোট্ট ব্রিজের মতো করা আছে, ঠিক দেখে মনে হচ্ছে যে হাওড়া ব্রিজ। এই ব্রিজের উপর দাঁড়িয়ে পুরো পার্কের ভিউটা দেখা যেত। তো চলো আস্তে আস্তে যাই আমরা। আমরা ঠিক পার্কে প্রবেশ করার ঠিক বাঁ দিকে তোমাদেরকে যে ব্রিজটি দেখালাম, এই ব্রিজের উপর ওঠার চেষ্টা করব, কিন্তু ব্রিজ ভগ্নাবশেষ, চাপতে ভয় লাগছে। তোমরা নিচের দিকে দেখো পুরো ফাটল ধরেছে, কিন্তু ব্রিজের উপর একটা ওঠার চেষ্টা করছি এবং তোমাদের দেখানোর চেষ্টা করছি। চ, ভয়ের কোনো ব্যাপার না, চ। বাবারে নড়ছে তো, ভয় কিন্তু লাগছে। হুম, এবার তোমাদের এই দিকটা দেখানোর চেষ্টা করছি, ব্রিজের উপর থেকে কত সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে আমরা বড় এক জঙ্গলে প্রবেশ করেছি। তোমাদের চারিদিকটা আমি দেখাচ্ছি, গভীর অভয়ারণ্য মনে হচ্ছে। এবার তোমাদেরকে আমি ব্রিজ থেকে নিচে নেমে একটা কথা বলবো। ব্রিজটি ঢালাই করা আছে, কিন্তু উপরে যখন আমরা চাপলাম ব্রিজটি পুরো দোলছে, খুবই ভয় লাগলো ব্রিজের উপরে উঠতে। তোমাদেরকে আমি বলি, আমার এই চ্যানেলের আমি তোমাদেরকে মন্দির এবং ঘোরার জায়গা এবং পিকনিক স্পট দেখাই, আমি তার সঙ্গে সম্পূর্ণ তথ্য দিই, যাতে তোমাদের সেই সব জায়গায় যেতে কোনো রকম অসুবিধা না হয়। আজকে যে আমি পার্কটি দেখাচ্ছি, এই পার্কটি প্রায় নব্বই দশকের তৈরি পার্ক। এই পার্কটি বন্ধ হয়ে গেছে এবং এই পার্কে তোমাদেরকে আমি শুধু এই পার্কে আসার জন্যই আমি বলতে পারবো যে কীভাবে তোমরা আসবে, তাছাড়া আর কিছুই বলতে পারবো না, কিন্তু কারণ সব কিছু ভেঙে প্রায় শেষ। প্রথমে আমি পার্কে প্রবেশ করার ঠিক ডান দিকে এই যে রুমটি দেখাচ্ছি, এটি ছিল টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে অসংখ্য মানুষ ভিতরে প্রবেশ করতো এবং আনন্দ উপভোগ করত। ভিতরটি এখনও পরিষ্কার পরিচ্ছন্নই রাখা আছে।
তো চলো এরপর আমি পার্কের ভিতর দিকে প্রবেশ করব। পার্কে প্রবেশ করে ঠিক বাঁ দিকে এই যে এখানে ফলকনামায় লেখা আছে, মাননীয় মন্ত্রী শ্রী ভোলানাথ সেন মহাশয় এই পার্কটি উদ্বোধন করেছিলেন। সেই সময় তারিখ ছিল সাতাশে ফেব্রুয়ারি উনিশশো সাতাত্তর সাল। এর থেকে বোঝা যাচ্ছে প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল এই পার্কের বয়স। এই Deer Park সিটি সেন্টারের বুকে দুর্গাপুর শিল্পাঞ্চলে এক নামি দামি পার্ক ছিল। এবার আমি পার্কে প্রবেশ করে ঠিক সামনে তোমাদেরকে দেখাবো আমি এই জায়গাটি চারিদিকে প্রাচীর দেওয়া এবং উপরে একটি পিলার খাড়া করে দাঁড় করানো আছে। এটা কী ছিল আমি বলতে পারছি না, হয়তো এটা হরিণের থাকার কোনো জায়গা ছিল কিংবা এখানে কোনো কাউন্টার ছিল, কোনো খাবারের দোকান ছিল, তা আমি বলতে পারছি না, সেটা তোমরা দেখে নাও। যারা দুর্গাপুরবাসী বা যারা দুর্গাপুরের বাইরে আছো তারা অনেকে এখানে এসেছিলে, তাদের উদ্দেশ্যে এই পার্কটি দেখানো আমার এটাই উদ্দেশ্য। কারণ এই পার্কের সঙ্গে সবার স্মৃতি জড়িয়ে আছে, যা দেখার পর তোমাদের বা যারা যারা আগে এসেছিলে সবাইকে বলি, সবারই নিশ্চয়ই মনে পড়বে যে পার্কে তোমরা এসেছিলে এবং সেই সময় পার করা স্মৃতিটুকু যাতে তোমাদের মনে পড়ে সেই কারণে আমার আজকে এই ভিডিও তৈরি করা এবং পার্কের সম্বন্ধে যাবতীয় তথ্য দেখানো। তো বন্ধুরা, সামনে একটি আমি কুয়ো দেখতে পেলাম, সামনে যাওয়ার চেষ্টা করব। না, ঠিক সামনে যাওয়া ঠিক হবে না, দেখে কেমন লাগছে। তো এটা কী জন্য করা হয়েছিল তা জানতাম না, সেটুকু তোমাদেরকে আমি দেখালাম। এরপরে অন্যদিকে আমি যাব। এখন শুধু এখানে এসে আমি দেখতে পেলাম পুরনো পুরনো ঘরবাড়ি যা ভেঙে পড়ে আছে, আর তার সাথে দেখতে পাচ্ছি ছোট ছোট গাছপালা জন্মেছে এবং বড় বড় গাছপালা, যা দেখে মনে হচ্ছে আমি যেন জঙ্গলের ভিতরে প্রবেশ করেছি। তো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। আমি আজ পর্যন্ত যা ভিডিও দেখেছি সেই সব ভিডিও সম্পূর্ণ তথ্য দিয়েছি এবং আমি আশা করছি আজকেও তোমাদেরকে এই বন্ধ হয়ে পড়ে থাকা পার্কের সম্পূর্ণ তথ্য দিতে পারবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। এবং তার সাথে একটা কথা বলি, প্রচণ্ড পরিমাণে জঙ্গল, ভিতরে প্রবেশ করতে অসুবিধা হচ্ছে।
Got a monster inside of me. You better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones.
এরপর আমি আস্তে আস্তে এই যে সামনে তিনটি রুম রয়েছে, এই যে ঘরটি দেখতে পাচ্ছ, এর সামনে যাব। দেখে মনে হচ্ছে এইখানে হরিণগুলিকে রাখা হতো এবং হরিণগুলি চারিদিকে ঘোরাফেরার পর খাওয়া দাওয়ার পর রাত্রে এসে বা দুপুরে এসে এখানে বিশ্রাম করতো, সেটাই আমার দেখে এখন মনে হচ্ছে। হ্যাঁ, সত্যি দেখে আমার তাই মনে হচ্ছে এখানে হরিণরা এসে বিশ্রাম করতো। এই পার্কটি অনেক বড় এলাকা জুড়ে বিস্তৃত এবং চারিদিকে প্রাচীরে ঘেরা ছিল এবং নেট দিয়েও ঘেরা ছিল। তো চলো আমি সামনের দিকে যাব, এখানে কি আছে দেখাবো।
এই পার্কের নাম হচ্ছে Deer Park, তার মানে তোমরা বুঝতেই পারছো এই পার্ক হচ্ছে হরিণের জন্য বিখ্যাত ছিল। সবাই হরিণ দেখার জন্য এই পার্কের তখনকার দিনে মাত্র টিকিট মূল্য ছিল দু টাকা। সেই টিকিট মূল্য দু টাকার বিনিময়ে এখানে এসে সবাই হরিণ দেখতে আসতো এবং সময় পার করতো। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছ সিমেন্টে বাঁধানো আছে, এটি আমি আশা করছি হরিণের জল খাবার জায়গা ছিল। সারাদিন হরিণগুলি ঘোরাঘুরি করে আসার পরে এখানে এসে জল খেত। এই পার্কের বাইরে আমি একটি বয়স্ক লোককে পেলাম, তাকে জিজ্ঞেস করলাম উনি কি পার্ক সম্বন্ধে জানতেন? হ্যাঁ, উনি বললেন যে নব্বই দশকে এই পার্কে উনি এসেছিলেন এবং তখনকার দিনে টিকিট মূল্য ছিল দু টাকা। শুনে আমার বিশ্বাস হচ্ছে না, তবু উনি বললেন, সেইটুকু কথা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এই পার্কে এসে আমি বুঝতে পারলাম সত্যি এই পার্কের নাম Deer Park কেন, কারণ আমি যেসব জায়গাগুলি ঘুরছি শুধু দেখতে পাচ্ছি হরিণ কোথায় খাবার খেত, হরিণ কোথায় জল খেত এবং হরিণের থাকার জায়গা। এর থেকে বোঝা যাচ্ছে যে পার্কটি Deer Park কেন নাম হয়েছে। এবার আমি সেই জায়গায় এসে পৌঁছালাম যেখানে হরিণগুলি খাবার খেত। এই জায়গাটা হচ্ছে অ্যাডভেস্টার দিয়ে উপরে ছাউনি করা আছে এবং নিচে পিলার দেওয়া আছে এবং এই সামনে যে দেখতে পাচ্ছ এই সিমেন্ট দিয়ে উঁচু করা জায়গাটি করা আছে, এখানে হরিণের খাবার রাখা হতো এবং হরিণরা খাবার খেত। এর উচ্চতা দেখে এটাই মনে হচ্ছে হরিণগুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাওয়ার এখানে সুবিধা হতো। যে জায়গাটা এলাম তোমরা দেখে নাও, খুবই সুন্দর জায়গা মনে হচ্ছে, সত্যি খুবই সুন্দর লাগছে। এই পার্কের বয়স প্রায় পঞ্চাশ বছর পার হয়ে গেছে এবং বন্ধ হয়ে পড়ে থাকার বয়স হচ্ছে প্রায় কুড়ি বছর এবং দেখে এই পার্কটি ভুতুড়ে পার্ক বলে মনে হচ্ছে। এবারে বলি এই পার্কটি কেন বন্ধ হয়ে গেছে, যা অনেকের মুখে শুনলাম এই পার্ক বন্ধ হওয়ার কারণ। তার আগে একটা কথা বলি, এই পার্কের নাম হচ্ছে Deer Park, তার মানে বুঝতে পারছো এই পার্কে হরিণ ছিল বলেই পার্কের নাম Deer Park হয়েছে। সেই পার্কে যদি হরিণ না থাকে তাহলে সেই পার্ক চলবে কি করে? তো হরিণগুলি কোথায় গেল? অনেকের মুখে শোনা যায় পাচার হয়ে গেছে, আবার অনেকের মুখে শোনা যায় অন্য কোনো পার্কে শিফট করা হয়েছে। এইসব কথা থাক, কারণ আমার চ্যানেলে ভিডিও হচ্ছে নতুন নতুন জায়গায় যাওয়া এবং সেই সব জায়গার সম্পূর্ণ তথ্য দেওয়া। তো আমি সেই সব কারণ যাব না যে কেন পার্কটি বন্ধ হয়েছে, আমি এইসব কারণে যাব যে পার্কটি আগে কেমন ছিল এবং পার্কে কী কী দেখানোর আছে। তো আশা করছি পার্কে আমি তোমাদের যতটুকু দেখানো আমি দেখাতে পেরেছি। তো বন্ধুরা, তোমাদেরকে এরপরে যে ব্রিজের কথা বললাম, এই যে ব্রিজটি রয়েছে এই ব্রিজের উপর থেকে চেপে এই পার্কের সম্পূর্ণ ভিউ দেখা যেত এবং তার সাথে হরিণও দেখা যেত এবং যাদের ভিতরে ঢুকে হরিণ দেখার ইচ্ছা থাকতো তারা এখানে টিকিট কেটেও ভিতরে প্রবেশ করতো এবং হরিণ দেখতো। এবার একটা কথা বলি, দুর্গাপুরের বুকে Troika park, K M P park, major park, এইসব পার্কের আগে এই ডিয়ার পার্কটি তৈরি হয়েছিল, কিন্তু এখন সব পার্কগুলি আছে, কিন্তু এই পার্কটি এখন শুধু স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলি, তোমরা কাজের চাপ থেকে একটু আলাদা জায়গায় যদি মনে হয় একটু সময় পার করবো, তোমরা এই পার্কে আসতে পারো। ভেঙে পড়ে আছে তো কী হয়েছে, তবু এই পার্কে এসে তোমাদেরকে একটু জঙ্গলের কথা মনে পড়িয়ে দেবে। ঠিক মনে হবে যেন জঙ্গলে প্রবেশ করেছি এবং তোমাদের একটু হলেও ভালো লাগবে।
তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরপরে তোমাদেরকে বলি তোমরা এই পার্কে কিভাবে আসবে। তোমরা যে যেখানে থাকো তোমরা দুর্গাপুর স্টেশনে আসবে এবং সেখান থেকে সিটি সেন্টারে বাস ধরবে। সিটি সেন্টারে বাস ধরে সিটি সেন্টারের বাস স্ট্যান্ডে এসে নামবে এবং সেখান থেকে কয়েক পা হেঁটে গেলে এই পার্কটি তোমরা সহজে পেয়ে যাবে।
তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে এবং তোমরা পুরো ভিডিও দেখেছো। তো ভিডিও ভালো লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। Tata, see you.
Bye bye.